আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। যে ঘটনায় কোরআনের আয়াত নাজিল হয় সেটি আজকে আপনাদের সামনে বিবরণ দিব। তুমা বাসির ইবনে উবাইরিক নামে একজন ছিল হযরত কাতাদা ইবনে নোমান রাদিয়াল্লাহু তাআলা এর প্রতিবেশী। সে ছিল মদিনায় বনি জাফর গোত্রের সদস্য এবং প্রতারক। বস্তাসহ বর্মটি চুরি করে সে জায়েদ ইবনে সামিন নামের এক ইহুদির কাছে লুকিয়ে রাখে। দুর্ভাগ্যক্রমে বস্তার একপাশে ছিল ছিদ্র। সেই ছিদ্রপথে আটা ছড়িয়ে পড়ল ইহুদির লোকটির বাড়ি পর্যন্ত। হযরত কাতাদা ইবনে নোমান রাদিয়াল্লাহু তাআলা আনহু নামে এক সাহাবী ছিলেন। তিনি বর্মসহ কিছু সরঞ্জাম একটা আটার বস্তায় ভরে সংরক্ষণ করেছিলেন। কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বস্তাটি যথাস্থানে না পেয়ে খুঁজতে শুরু করলেন। তুমা ইবনে উবাইরিককে তিনি বস্তার কথা জিজ্ঞেস করলে বিষয়টি অস্বীকার করল। কাতাদা আটার চিহ্ন পেয়ে সেটি অনুসরণ করতে করতে জায়েদ ইবনে সামিনের বাড়িতে গিয়ে পৌঁছালেন। সেখানে বর্মটি পেয়ে সেটি উদ্ধার করে আনলেন। জায়েদকে জিজ্ঞাসাবাদ করা হলে তিনি বললেন, আমি চুরি করিনি, বর্মটি তুমি আমার কাছে রেখে গিয়েছিলে। অনেকে তার কথা সত্যতার সাক্ষ্য দিল, কিন্তু তুমা ঘটনাটি পুরোপুরি অস্বীকার করল। ঘটনার সত্যতার আঁচ করতে পেরে বনি জাফর গোত্রের লোকেরা চতুর্থদের আশ্রয় নিয়ে জোট বাঁধল। সবাই দল বেঁধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে আবেদন করলে, হে আল্লাহর রাসূল, এই ঘটনার সঙ্গে তোমার কোনো সম্পর্ক নেই। বর্ম পাওয়া গেছে ইহুদির বাড়িতে, চুরি সেই করেছে। আপনি তোমার পক্ষ থেকে নিয়ে ইহুদিকে দোষী সাব্যস্ত করুন, নইলে আমাদের গোত্রের সম্মান থাকবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাহ্যিক প্রণতি দেখে জায়েদকেই দোষী বলে মনে করলেন। তাকে চুরির শাস্তি দেওয়ার জন্য মনস্থির করলেন। তখন সেই ইহুদি ব্যক্তিটির বক্তব্যের সত্যতা ও চুরির সঙ্গে তোমার সম্পৃক্ততার বর্ণনা করে কোরআনে পূর্ণ দুটি রুকু নাজিল হয়। আল্লাহ বলেন, আমি তোমার প্রতি সত্য সহ কিতাব অবতীর্ণ করেছি, যাতে তুমি মানুষের মধ্যে সেই মতো বিচার করতে পারো। আল্লাহ তোমাকে যেমন জানিয়েছেন, তুমি বিশ্বাসঘাতকতাদের জন্য তর্ক করো না। আর তুমি আল্লাহর কাছে ক্ষমা চাও, নিশ্চয় আল্লাহ ক্ষমাশীল ও পরম দয়ালু। আর তুমি তাদের পক্ষে কথা বলো না যারা নিজেদের বিরুদ্ধে বিশ্বাসঘাতকতা করে, নিশ্চয় আল্লাহ বিশ্বাসঘাতক ও পাপিষ্ঠকে ভালোবাসেন না। এরা মানুষের কাছ থেকে লুকাতে চায়, কিন্তু আল্লাহর কাছে লুকাতে পারে না। আর আল্লাহ তাদের সঙ্গে থাকেন যখন তারা রাত্রে এমন বিষয়ে পরামর্শ করে যা তিনি পছন্দ করেন না। আর তারা যাই করে আল্লাহর জ্ঞানের আয়ত্তে দেখো। তোমার পার্থিব জীবনে তাদের পক্ষে কথা বলেছ, কিন্তু কিয়ামতের দিন আল্লাহর সামনে কে কি তাদের পক্ষে কথা বলবে বা কে তাদের জন্য ওকালতি করবে? আর সেই কর্ম মন্দ কর্ম করে যারা নিজেদের উপর অত্যাচার করে আর আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করল, সে আল্লাহকে পাবে ক্ষমাশীল ও পরম দয়াময় হিসেবে। আর যে পাপ কাজ করবে সে তাদের নিজেরাই ক্ষতি করবে। আল্লাহ তো সর্বজ্ঞ তত্ত্বজ্ঞানী। আর তুমি যা জানতে না তিনি তা তোমাদেরকে শিক্ষা দিয়েছেন। অধিকাংশে গোপন পরামর্শ কোনো ভালো নেই, তবে যে দান খয়রাত, সৎ কাজ ও মানুষের শান্তি স্থাপনের নির্দেশ দেয় তার মধ্যে ভালো আছে। আর আল্লাহর সন্তুষ্টি লাভের আশায় যে এই রকম করবে তাকে আমি মহাপুরস্কার দেব। আর যদি কারো কাছে সত্য প্রকাশ হওয়ার পর আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিরুদ্ধাচরণ করে, বিশ্বাসীদের পথ ছাড়া অন্য পথ অনুসরণ করে, তবে সেদিকে ফিরে যায়, আর আমি সেদিকে তাকে ফিরিয়ে দেবো এবং জাহান্নামে তাকে পোড়াবো, আর বাসস্থান হবে কতই না জঘন্য। সুপ্রিয় বন্ধুরা, এই বিষয়টি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আসলে এই ইসলামিক বিষয়গুলো আসলে আমরা মানুষের মধ্যে শেয়ার করে দেই, যাতে করে আল্লাহ আমাদের তৌফিক।